মোবাইলগুলো নামায় ফেলে। নওজোয়ান ভাই, তোমরাও স্ট্যান্ড ছাড়া যেগুলো এমনি হাতে ধরা মোবাইলে মনোযোগ হয় না, মোবাইলের প্রতি মনোযোগ থাকে। মানুষের অন্তর, মনোবিজ্ঞানের কথা হলো মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না, একটা ভাবলে বাকিগুলো স্টপ থাকে, আবার এটারে সরাইয়া আরেকটা ভাবতে হয়, এটাই সিস্টেম। তো যার হাতে মোবাইল থাকে তার সমস্যা হলো তার দিলের মধ্যে থাকে যে মোবাইলে উঠতেছে কিনা, এটার প্রতি তার পুরা ফিকির থাকে। ফলে মোবাইলে তো উঠলো ঠিক আছে, সুন্দর আওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু মোবাইল যত সুন্দরই উঠলো আমার নিজের জন্য কি হলো, আমার জন্য আমি কি গ্রহণ করলাম? তো আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নার এই কথাগুলো মোবাইলের জন্য না, আমার জন্য, নিজের জন্য। এই জন্য এটা বহুত জরুরি বিষয়। এই জুমার নামাজে এক সপ্তাহ শেষে বয়ান হয় জুমার দিন, বছরে বাউন্ন সপ্তাহ, কম না, একটি বছরে বাউন্ন সপ্তাহ। তাহলে বাউন্ন সপ্তাহ গড়ে পঞ্চাশ মিনিট করে প্রতিটা মসজিদেই জুমার বয়ান হয়। ইমাম সাহেবরা প্রয়োজনীয় বিষয়াদি নিয়ে সারা বছর আলোচনা করে। এটা সত্য কথা যে কেউ যদি মনোযোগ দেয়, আন্তরিকতাভাবে শুনে, তো তার জিন্দিগির সৌন্দর্যের জন্য, আখেরাতের জীবন সাজাবার জন্য জুমার নামাজের বয়ানই যথেষ্ট। কিন্তু বাস্তবতা হলো ওই যে আমরা অনেক সময় মনে করি আমরা এলাকার হুজুর, এবার আর কইবই কি, জানি কি, হুজুর আইন তবে দূরের থেকে, চাঁদের দেশ থেকে একজন হুজুর আনো, বা মঙ্গল গ্রহ থেকে হুজুর আনো, বিরাট হুজুর, একবারে শরীরে গতরে বিরাট তরতাজা হুজুর। এই এই এক মানসিকতা। আসলে বাস্তবতা হলো কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তা এটা কোনো মূল বিষয় না। আমি নিজের জন্য আল্লাহর কোরআন থেকে কি নিলাম এটা দেখার বিষয়। মনে করেন আমারে এক একেবারে দশ লাখ মানুষ চিনে, কথার কথা, তো আমনের লাভ কি? আমারে না চিনে তো আমনের লাভ কি? আমারে একবারে সারা বাংলাদেশ চিনে, তো চিনলি কি? আপনার ফায়দা কি হয়েছে সেটা বলেন। এই এই বিষয়টা জরুরি যে আমি অমুকে জনপ্রিয়, অমুকে জনপ্রিয়, তো জনপ্রিয় হোক বা না হোক সেটা তো কোনো বিষয় না। জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা, এটা বাস্তবিক অর্থেও ধোকা।